তোমার নাম কি?
তাহান।
তাহান। তুমি কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়বা? বড় হয়ে তুমি মাদ্রাসায় পড়বা?
না ভালো হয় না ছোট হয়।
তুমি এখন ছোট। এই তো দুই খালাতো ভাই একসাথে শুয়ে রয়েছে। তাহান বাবা রোজা রাখছ?
কি হে তিনটা।
তিনটা রোজা। সেহরিতে কি খাইছ?
পাঁচ।
ভাত খাইছ? আর কি খাইছ?
আর সিঁড়ি মাছ।
শিং মাছ। তাহলে তাহলে কয়টা রোজা হয়েছে?
তিনটা।
তিনটা। ঈদের মধ্যে মার্কেট করছো?
হ্যাঁ।
কি কিনছো?
কেনা।
খেলনা? মার্কেট? জামা কাপড় কিনা নাই? কি কিনছো ঈদের মার্কেট? কি কিনছো?
বছর।
হ্যাঁ বলো, ঈদের মার্কেট কি করছো? জামা কাপড় কিনা নাই?
কিনছি।
কি কিনছো?
পাঞ্জাবি।
পাঞ্জাবি। কয়টা কিনছো?
তিনটে।
হ্যাঁ এ না চারটা হইলো।
তিনটে। সাতটা হইল।
চারটা হয়েছে না? তুমি বলো তিনটা। তোমার নানা ভাই তোমার কাপড় চোপড় দিছে? দিছে?
হ্যাঁ।
তোমার দাদু দিছে তোমারে?
হ্যাঁ।
সবাই দিছে? তাহলে তোমার কয়টা হইল? তাহলে তোমার কয়টা হইল দেখাও। দুইটা। দুই খালাতো ভাই শুয়ে রইছে। তাহান হাতে এটা দিছ কেন? তোমার বাবা দিয়ে দিছে? তাহান হচ্ছে আমার মামাতো বোনের ছেলে, তো নাফিজের দেখলে পাগল হয়ে যায়, বলে ভাইয়া যাব ভাইয়া যাব। ভাইয়ার কাছে আসছ? আমি তোমার কি লাগি?
মনু।
মনু। তাহান ছোটবেলার থেকে মানে ওরে কেউ শিখিয়ে দেয়নি, ও আমাকে দেখলে বলে মনু। আন্টি বলতে বলি আন্টি বলবে না, বললে তুমি আমার মনু। এটা কোত্থেকে শিখছে তাহানি জানি ভালো।
আমি সাবস্ক্রাইব করবে মনু জন্য।
<laughs> মনুর জন্য সাবস্ক্রাইব করবেন?
বলো সাবস্ক্রাইব।
বলো বলো আমার মনুর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আমি সাবস্ক্রাইব করবে মনু চ্যানেল সাবস্ক্রাইব।
<laughs> এখনো ভালো মতো কথা বলতে পারে না। তাহলে দুই বছর না বাবা
কথা বলতে পারি।
কথা বলতে পারো? সব কথা তো বলতে পারো না তুমি না বাবা? আজকে শাক রান্না করছি, তো এখানে আছে সেচি শাক আর হচ্ছে মিষ্টি লাউর ডোগা দিয়ে রান্না করছি। তারপরে হচ্ছে বাজিলা মাছ রান্না করছি কাঁচা টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তারপরে হচ্ছে মুরগির মাংস কুমড়া দিয়ে রান্না করছি। ভাত রান্না করছি। তো পিছলা যায় তাইছে। কালকে তরমুজ নিয়ে আসছি, এই তরমুজটা একদম নষ্ট, খাইতেই পারি নাই। আজকে তরমুজ আনছি, দেখি তরমুজ কেমন। আজকে শুধু ঠান্ডা পানি খাবো, ঠান্ডা পানির জন্য ভালো লাগে না। নাকি হাত মুখ দিয়ে আসো, যাও। এগুলা সব বাজার থেকে আনা হয়েছে। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, এই তো এখানে বুট, এটা হচ্ছে বুন্দিয়া, বুন্দিয়া। সারা রোজা রাখছো? আসো। এখন আমি তরমুজ কাটবো, দেখি তরমুজ ভালো কিনা। বিসমিল্লাহ, দেখি। মোটামুটি, হ্যাঁ মোটামুটি। কালকেরটা খাইতে পারি না, এমন অবস্থা। ভিতরে মনে হয় একদম ভাপা এরকম। মুড়ি মাখায় একবারে, মুড়ি মাখিয়ে খাও। আপেল নাও। টাইঙের শরবত বানাইছি, আর হচ্ছে রুহআফজা, ঠান্ডা পানি মিশিয়ে তারপরে খাবো। মুড়ি মাখাও। নাফিস খাও। নাফিসের পছন্দ বেগুন ভাজা, বেগুনি।